নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো যে আমার তো বাড়িতে জায়গা অনেকই কম এবং একটাই রুম আছে থাকার জন্য এবং রান্নাও করি ওর মধ্যে, এরকমই অনেকে প্রশ্ন করেছে। তো তাহলে আমি কি হনুমানজির পূজা পাঠ করতে পারবো বা বাগেশ্বর ধামের চিত্র প্রতিষ্ঠা করতে পারবো? তো এই ধরনের প্রশ্ন আগেও এসেছিল, এখনও আসছে। তো সেই জন্য আমি ভাবলাম যে এই ধরনের একটা ভিডিও দেওয়া দরকার। তো আমার কথা হলো যে সীতারাম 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 কহিও, যাহি বিধি রাখে রাম তাহি বিধি রহিও। তো আপনি যখন যেখানে যে অবস্থায় থাকবেন তখনই কিন্তু সীতারাম সীতারাম জপ করবেন। যেখানে থাকবেন সেখানেই সীতারাম হনুমান জপ করবেন এবং মনে হৃদয় ভক্তি অ্যাকচুয়ালি হৃদয় থেকে হওয়া দরকার, মন থেকে হওয়া দরকার। তো সেই জন্য জরুরি নেই যে আপনার রাজমহল হওয়া দরকার, জরুরি নেই যে আপনার ঘরে একটা বড় মন্দির হওয়া দরকার, সেটা জরুরি নেই। আপনার ঘরে জায়গা নেই, আপনি যেভাবে আছেন ঠিক সেইভাবে আপনি কিন্তু ভগবানের নাম করতে পারবেন। এবং সবথেকে বড় কথা, এবং কালকে একটা ফোন এসেছিলো, শুনে খুবই ভালো লাগলো, কলকাতা থেকে একজন প্রভু ফোন করেছিলেন। উনি বলছিলেন যে আমার ভিডিও দেখেই, মানে ভিডিওর মাধ্যমে যে গুরুজি যেসব আদেশ দেয়, আমি তো সেই সব আদেশ আপনাদেরকে দিয়ে থাকি, সেই সব কথাই আলোচনা করে থাকি। তো সেই সব কথা শুনে ওনার এইট্টি পার্সেন্ট প্রবলেম সলভ হয়ে গেছে। উনি একসময় আমাকে ফোন করেছিলেন এক দু মাস আগে। তো উনি তখন আমাকে একটা কথাই বলেছিলেন যে আমার তো খুবই সমস্যা এবং আমি কাজের মধ্যে থাকি বারো ঘন্টা, কিন্তু পূজা পাঠ কীভাবে করব, কীভাবে নিরামিষ ভোজন করব। কিন্তু এত সবের মধ্য দিয়েও কিন্তু উনি নিরামিষ ভোজন করেছেন এবং গুরুদেবের যে বাণী সেসব পালন করেছেন, গুরুদেবের আদেশ পালন করেছেন। তো উনি বলছেন যে আমার এইট্টি পার্সেন্ট প্রবলেম সলভ হয়ে গেছে, এখন বর্তমানে উনি বাগেশ্বর ধাম যেতে চায়। তো শুনে খুবই খুশি হলাম। যে কোনো জায়গাতে আপনি থাকুন না কেন, ভগবানের নাম অবশ্যই করা দরকার। কীরকম করা দরকার? মন থেকে করা দরকার, মন করম বচন থেকে করতে হবে। এর আগে আমি আপনাদেরকে অনেক ভিডিওর মাধ্যমে বলেছি। তো যাদের যারা ভাবছেন যে আমার পরিবারে বিভিন্ন মানুষ নিরামিষ ভোজন করে না, আমিষ ভোজন করেন, এবং আমি কি করব, আমার জন্য উপায় কি আছে, তো তাদের জন্য উপায় হলো কেউ কি করে, কিছু করুক বা না করুক, সেটা আপনার বলার কর্তব্য, আপনি বলবেন। এবং আপনার কর্তব্য যে আপনি আপনার কর্তব্য পালন করবেন। আপনি ভক্তি লাইনে ঠাকুরের সঙ্গে জুড়ে আছেন, হনুমানজির সঙ্গে জুড়ে আছেন, তো আপনি আপনার হৃদয় থেকে ভক্তি করবেন। অন্য কে কী করছে না করছে দেখার দরকার নেই। হ্যাঁ, তারা যদি ভগবানের চরণ ধরতে যায় তাহলে আপনি ওনাকে সাহায্য করতে পারেন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম।